বাড়ির বেবাক মানুষে আজকে খুঁজবো বাবুর্চিরে। বাবুর্চি এত স্বাদের রান্দা কেমনে রানছে, হাত চাইটা খাইবার লেগে বাড়ি বইরা বাবুর্চিরে খুঁজে আর পাওয়া যাইতেছে না, এত স্বাদের রান্না। আসসালামু আলাইকুম, আজকে মুরগি রান্না করে দেখামু। ভীষণ স্বাদের মুরগি রান্না। এর আগে মনে হয় তোমরা খাইছাও কিনা আমি জানি না। আর এখানে এই উপকরণগুলো আমার লাগতেছে। আমি কিন্তু কুসুম গরম পানিতে ভিজাই রাখছিলাম কাজু বাদাম, কাঠবাদাম, তারপরে চোকলাটা ফালাই নিছি কাঠবাদামে। আর এইদিকে আমি কিন্তু মুরগির মধ্যে আবার একটুখানি লবণ আর ভিনেগার দিয়ে পানি দিয়ে ভিজাই রাখলাম। তাইলে এই যে লাল পানিটা বেরোয় যাব, পরিষ্কার ফকফকা হয়ে যাব। আমার আবার খুঁতখুঁতে একটু স্বভাব আছে, যতক্ষণ না পর্যন্ত মনে করো যে ফকফকা না হয়েছে খালি ধুইতেই থাকি ধুইতেই থাকি, আমার এটা একটা অভ্যাস। মুরগিটা কিন্তু আমি সুন্দর করে কিন্তু ধুয়ে নিতেছি। ওইখানে কিন্তু আমি কয়েক মিনিট ভিজাই রাখছিলাম। তারপরে এই যে ধুইয়া টুয়া নিলাম, দেখো কি ফকফকা হয়ে গেছে, একদম ফকফকা। আর ওই যে ব্লেন্ড করে নিয়েছিলাম কাজু বাদাম, কাঠবাদাম, কাঁচামরিচ সব কিছু ব্লেন্ড করে আদা রসুন যা যা লাগে সব কিন্তু দিয়া দিতেছি। এখানে মনে করো একটু পরিমাণ মতো করে দিয়া দিও, 1 টেবিল চামচ 1.5 টেবিল চামচ করে। আর গোলমরিচের গুঁড়া একটু দিয়া দিছি, ওইটা দিলে আরও ভাল লাগবে না খাইতে, বেশি মজা পাইবা। তাইলে আমি একটু হাতে মাখাইয়ে নেই সুন্দর করে। এইভাবে হাতে মাখাইয়ে আমি কিন্তু 15 মিনিটের মধ্যে মতো রেখে দিমুনি। আর শোনো, আমার না মনে থাকে না, ওই যে দেখো আবার একটুখানি এইখানে দই দিয়ে দিলাম, টকদই। এইটা দিয়ে মাখাইয়া আবার রেখে দিম রেস্টে। মনে থাকে না, বয়স হয়ে গেছে তো, এই একটা সমস্যা। আর এইখানে কিন্তু আমি যে কড়াই দিয়ে দিছি, কড়াইয়ের মধ্যে যে ময় মশলা যা লাগে আস্তগুলা দিলাম ফোড়নের জন্য। আর একটা পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে ব্রাউন কালার কইরা মাংসটা কিন্তু ডাইলা দিছি। দেখছো, মুরগির মাংসটা কিন্তু নাইরা সেরা নাইরা সেরা এইভাবে রান্না করুম। খেয়াল রেখো নিচে জানি পুইরা না যায়, বুঝোই তো এইসব রেসিপি পুইরা গেলে খাইতে কিন্তু মজা পাইবে না। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এই যে এখানে দিয়ে দিলাম, এটা কিন্তু আবার হলদির গুঁড়া না, তা মনে করো না, এটা কিন্তু দিছি হলো ধনিয়া গুঁড়া, ঠিক আছে? পরিমাণ মতো করে দিয়ে দিলাম। আর এনে দিলাম হইল টালা জিরার গুঁড়ি। মশলা কিন্তু দাপে দাপে দিবা, একবারে দিবা না, দাপে দাপে দিলে খাইতে কিন্তু বেশি স্বাদ পাইবা, ঠিক আছে? আমি যেরকম করে রান্তাছি ঠিক ওই রকম করেই কিন্তু চেষ্টা করো। আর এইখানে কিন্তু আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম কতগুলা, ফ্লেভারের জন্যও দিলাম, আবার স্বাদ বাড়াইবো অনেক বেশি, বুঝছো? কারণ শুকনা মরিচ ব্যবহার করুম না, এই জন্য বাচ্চারা কিন্তু চারটা পুটটা খাইবো আর বড় মানুষও খাইবো, বুড়া জোয়ান থেকে শুরু করে বাচ্চাও ছাড়বো না এই খাবার, একবার যদি খালি তোমরা বানায় খাওয়াইবার পারো।
তোমাগর নাম কোনো দিন বলবো না, যে বাবুর্চি রান্না করব। এইভাবে দেখছো মুরগির থেকে পানি উঠাইছে কতখানি, অনেক পানি বেরোইছে। আর এইদিকে কষাইবে আবারও, বাড়তি পানি দিবা না, মুরগির থেকে যে পানিটা উঠে ওইটাই দিয়েই রান্নার চেষ্টা করবা। লাগলে পরে একটুখানি পানি দিয়ে দিও, সমস্যা নাই। আমি এইখানে একটু মিক্সিং জার দোয়া পানি দিয়ে দিলাম, আর একটু দুধ জাল দিয়ে রাখছিলাম একটু দিয়ে নিলাম। দিয়ে সুন্দর করে নাইরা সেরে ডাইকা কিন্তু আর একটু রান্নাটা করুম আমি, বুঝছাও? ফুল রান্নাটা কিন্তু এখনো হয় নাই। আর এই রান্নাটা তুমি যদি গরম ভাতের সাথে, পোলাওয়ের সাথে, রুটির সাথে খাও, মনে থাকবো তোমার, অনেক দিন মনে থাকবো। আমি কিন্তু এই যে ঘরে বানানো গরম মশলার গুঁড়ি আছিল তাই কিন্তু দিয়া দিলাম, বুঝছাও? রান্নাটা কিন্তু শেষের দিকেই, অত বেশি যারও রান্ধন লাগবো তা না। রান্নাটা প্রায় হয়েই গেছে, এই জন্য গরম মশলার গুঁড়িটা দিয়ে নাইরা সেরে এইভাবে রান্না করুম। গ্রেভিটা হইলে আঠা আঠা থাকবো। তুমি যদি রুটির সাথে খাও, পরোটার সাথে, মনেই থাকবো। আমার এই রান্নাটা দেখছাও কীরকম করে রাঁধছি, সাদা সাদা হইলে কি হইব, খাইতে গেলে মনে থাকবো যে কি রাঁধছিলাম। এত স্বাদের মুরগি আগে খাইছাও কিনা জানি না, সেই স্বাদ, অনেক স্বাদ, অনেক ভাল লাগবো। আজকের মতো আসি, তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।